গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফি আজকে নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে নিয়ে আসলাম শশী ভাজি করবো, সেটাই দেখাবো। শশীগুলো দেখছেন কি বড় বড় ছিল, প্রায় এক কেজির মতো, এক এক কেজিতে একটু বেশি। তো এই শশীগুলো এখন আমি কেটে ফিস করে নিয়েছি। কীভাবে ফিস করছি এটাও আমি দেখাইছি। ওই এরকম ফিস করে নিয়ে ধুয়ে রাখছি। এখন আমি একটা কড়াই বসাই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লাড়া দিয়ে তারপর এখন আমি একটা ডিম দিয়ে দিব। ডিমগুলো একটু লাড়া দিয়ে তারপর ভালো করে একটু পেঁয়াজের সাথে মিক্স করে নেওয়ার পর আমি সর্ষেগুলো এখন দিয়ে দিব। তো আমি তেলগুলো অনেকটাই দিছি, এখন দেখা যায় না। যখন সর্ষেগুলো ইয়ে হবে তখন আমি আরও একটু বেশি করে পরে আবার আরেকটু তেল দিয়ে দিছি। এখন সর্ষেগুলো দিয়ে আমি ভালো করে নাড়া দিয়ে দিব। দেওয়ার পর আমি এখন মশলা দিব। একটু রাঁধুনি দিছি ফ্লেভারের জন্য, যাতে খেতেও ভালো লাগে এই জন্য। তো ডিম ডিম দিয়ে সর্ষে দিয়ে যখন ভাজি করে তখন তো অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখন একটু লবণ দিব, দিয়ে ভালো করে নাড়া দিয়ে দিব। তারপরে আমি হলুদ দিয়ে দিব। হলুদের গুঁড়া দেওয়ার পর আমি আর একটু ভালো করে লাড়া দিয়ে দেওয়ার পর একটু মরিচের গুঁড়া দিব, যেহেতু কাঁচামরিচ দিছি। আর আমাদের বাসায় কিন্তু কেউ এত ঝাল খায় না, তো ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু কাঁচামরিচ আবার আর একটু মরিচের গুঁড়ো দিছি একটু ফ্লেভার কালারের জন্য। তো এখন আমি আরেকটু তেল দিয়ে দিব, যেহেতু আমার কাছে মনে হয়েছে তেলটা একটু কম হয়েছে এই জন্য। আর সর্ষে ভাজি থেকে যে এত বেশি পানি হয়, আমি কিন্তু একদম কোনো রকমের পানি ইউজ করি নাই, কারণ আমি জানি যে এটা থেকে অনেক পানি ওঠে, তো এই জন্য আমি দিই নাই। তো একটু রসুন বাটা দিয়ে দিছি। তো দেওয়ার পর এখন আমি এটা একটু ভালো করে নাড়া দিব। এখনও কিন্তু আপনার তেলটা ছাড়তেছে না, তো আস্তে আস্তে করে এটা দেখেন ইয়েটা ফানিটা চলে আসতেছে, ফানি ছাড়তেছে। তো তেলটা কিন্তু এখনও দেখা যাইতেছে না, এখনও মনে হইতেছে যে তেলটা খুব কম হয়েছে। তো আমি বেশি করে নাড়ার উপরে রাখছি যাতে নিচে দিয়ে না লেগে যায়, এই জন্য আমি বেশি করে লাড়া দিছি। এই দেখেন আস্তে আস্তে করে পানিগুলা উঠতেছে যে দেখছেন, এটা তো খুব কমে। যখন এটা আমি রান্না করতেছি মানে যত লাড়তেছি তত পানি বের হইতেছে, মানে এত পরিমাণ পানি ছিল। আর এটাকে প্রায় শুকাইতে শুকাইতে আমার অনেকক্ষণ লাগছে। তো আমি এখানে এক কেজিতে একটু বেশি সর্ষেটা নিছি, যাতে এটা এইভাবে তো অনেকটা কম একদম অল্প হয়ে যাবে। এটা মনে হয় না যে আমি এক কেজি থেকে একটু বেশি সর্ষেটা নিছি। এই দেখেন আমারটা পুরো লাড়তে লাড়তে একদম কমে আসে, একদম পানিটা আমি শুকিয়ে ফেলছি। শুকানোর ফলে এখন যেটা আসতেছে সেটা হচ্ছে তেলটা। আমি যে লাস্টে আরও তেলটা দিছি এটা না দিলেও চলতো, বাট আমি ভাবছি যে তেল নাই এই জন্য আরেকটু তেল দিলাম, কিন্তু তেলটা আমার খুবই বেশি হয়ে গেছে। ভাজিটা যেহেতু কম তো আমার সেই পরিমাণ তেলটা একটু বেশি হয়ে গেছে। তেল তেল ছিল, খেতেও খুব মজা ছিল, অনেক ভালো ছিল, কি বলবো। আমি আপনাদের সাথে খাবারের রিভিউটা অবশ্যই দিব। এখন দেখেন কাঁচামরিচগুলো একদম ইয়ে হয়ে গেছে, গলে গেছে। আমি দেখছি যে একটু শশীটা যদি একটু ঝাল ঝাল না হয় ভাজিটা ভালো লাগে না, কিন্তু কি করবো আব্বু ঝাল খায় না, তো আমার আমরাও খুব সবাই কম ঝাল খাই। তো আমার কাছে মনে হচ্ছে এটার ভিতরে একটু ঝাল দিলে বেশি ভালো লাগবে। আমার প্রায় শেষ, আমি এখন উঠিয়ে নিচ্ছি একটা পেয়ালাতে। এই দেখেন তেলটা দেখছেন কি সুন্দর কালার হয়েছে, তাই না? উপরে ডিমের ইয়েটা বাসা দিয়ে রয়েছে, দেখেন কি সুন্দর। হ্যাঁ, তো খেতে ভালো হয়েছে, কি বলবো। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি এটা ভাত দিয়ে খাবো, এটা আপনাদের সাথে এটা রিভিউটা দেখবো। অবশ্যই আমার চ্যানেলটা যে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সর্বপ্রথম ভিডিও আপনাদের কাছে আসে। আর যারা যারা দিয়ে রাখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার ভিডিওগুলো সবাই দেখে। অবশ্যই আমাকে এভাবে ভালোবাসা দেবেন। আর আমি খাই, ওকে বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।